তুমি কি এখন রাতে ঘুমাও না রাতে ঘুম হয় তোমার খুব জলদি কি ঘুমিয়ে পড়ো তবে যে বলতে আমার সাথে কথা না হলে তোমার ঘুম আসে না তুমি ঘুমোতে পারো না এখন তো আমার সাথে কথা হয় না তাহলে তুমি ঘুমাও কি করে তবে কি আমাকে বলে কথাগুলো মিথ্যে ছিল মিথ্যে ছিল জেগে থাকার রাত্রি আচ্ছা তুমি কি সত্যি ঘুমিয়ে পড়ো আমাকে না শুনিয়ে কি ঘুমোতে পারো নাকি জেগেই থাকো আমার না বিশ্বাস হয় না এখনো কানে বাজে তোমার প্রতিটা কথা এখনো চোখে ভাসে একটা রাত কথা না হলেই তোমার সে কি ব্যাকুলতা যেন মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে গেলে আমি চমকে উঠি ফোন হাতে আলো চেলে দেখি তোমার কোনো কল এলো কিনা কোনো একটা খুঁতে পারতা না কোনো ফোন কল নেই নেই কোনো খুঁতে পারতা ভেসে ওঠে দীর্ঘশ্বাসের আকাশ জানো সে রাতে আমি আর ঘুমোতে পারি না খোপের জানালাটা খুলে দিই পর্দার কাঁপিয়ে হুড়মুড় করে ভেতরে ঢুকে রাতের জমান পাতাস আমার তাতেও ভালো লাগে না আমি তখন সিঁড়ি তো খুলে দিয়ে ছাদে এসে দাঁড়াই অনন্ত তৃষ্ণা নিয়ে রাতের আকাশ দেখি মধ্য রাতের আকাশ কোন কোন রাতে আকাশে তারা থাকে নিঃসঙ্গ রাতের বুকে সেই সব তারার দিকে তাকিয়ে আমার তোমার কথা মনে পড়ে আমার তখন দশ থেকে জাগিয়ে কান্না করতে ইচ্ছে করে কোন কোন রাতে আমি কাঁদিও যেন কান্না করতে করতে মনে পড়ে এমন নিস্তব্ধ রাতে পৃথিবীর কোথাও কেউ একজন জেগে আছে আমার জন্যে আমাকে শোনার জন্যে আমার তখন সব ছেড়ে তোমার কাছে চলে যেতে ইচ্ছে করে তারপর কাছে কাছে বসে ফিস ফিস করে বলতে ইচ্ছে করে ভালোবাসি তো এবার ঘুমিয়ে পড়ো ভালোবাসি তো